শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের তিন দশমিক এক অনুশীলনী থেকে সাত নং প্রশ্ন। এখানে বলা আছে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. অর্থাৎ A plus one by A সমান যদি টু হয় তাহলে আমাদেরকে এই বাম পক্ষের রাশি সমান ডান পক্ষের রাশি দেখাতে হবে। তাহলে শুরু করা যাক। সমাধান দেওয়া আছে A plus one by A সমান টু। সুতরাং আমরা এখন বাম পক্ষ নিয়ে কাজ শুরু করি। বাম পক্ষ সমান A square plus one by A square. আমরা সূত্র প্রয়োগ করতে পারি A square plus B square, আর আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus two A B. এখানে টু এর সাথে এ গুণ অবস্থায় রয়েছে এবং ওয়ান বাই এও গুণ অবস্থায় রয়েছে। টু এর সাথে এ এবং ওয়ানের সাথে যে ভাগ অবস্থা এ রয়েছে সেটি যদি আমরা কেটে দেই তাহলে এখানে থাকে দুই একে দুই। তাহলে আমরা পাই A plus one by A whole square minus two. আর আমরা জানি A plus one by A সমান টু। যদি আমরা এই মান এখানে বসিয়ে দেই তাহলে হবে টু স্কোয়ার মাইনাস টু সমান, তাহলে টু স্কোয়ার মাইনাস টু সমান দুই গুণ দুই, দুই দুগুণে চার মাইনাস টু। চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে পাই দুই। অর্থাৎ আমরা বাম পক্ষের মান পেয়ে গেলাম দুই। এখন আমরা ডান পক্ষের মান যদি নির্ণয় করি তাহলে ডান পক্ষ সমান আমরা মান রাশিটি বসাই A to the power four plus one by A to the power four. এখানে আমরা এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার এবং one by A to the power ফোরকে যদি বি স্কোয়ার বানাতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি A square whole square plus one by A square whole square. তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। A square plus B square সমান আমরা জানি A plus B whole square minus two A B. এখানেও টু এর সাথে এ স্কোয়ার এবং ওয়ানের সাথে ভাগ অবস্থায় এ স্কোয়ার নিচে রয়েছে এবং টু এর সাথে এ স্কোয়ার উপরে রয়েছে, এই দুটি কেটে দেওয়া যায়, তাহলে এখানে থাকে দুই একে দুই। এখানে আমরা পাই A square plus one by A square whole square minus two. আমরা বাম পক্ষ থেকে A square plus one by A স্কোয়ারের মান আমরা পেয়েছি two, A square plus one by A square মান আমরা পেয়েছি টু। সেই টু এর মান আমরা যদি এখানে বসাই, অর্থাৎ A square plus one by A স্কোয়ারের স্থলে বসাই, তাহলে আমরা পাই two square minus two, two square minus two অর্থাৎ দুই দুগুণে চার বিয়োগ দুই, চার বিয়োগ দুই সমান টু। সুতরাং আমরা বাম পক্ষের মান পেয়েছি টু এবং ডান পক্ষের মানও পেয়েছি টু। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। যদি আমরা বিকল্পভাবে অর্থাৎ প্রশ্নে দেওয়া যে মান A plus one by A সমান টু রয়েছে সেইভাবে প্রমাণ করতে চাই ডান পক্ষকে, তাহলে আমরা সেটাও করতে পারি। তবে এখানে যে কোনো একটি প্রমাণ দিলেই চলবে। তা যদি আমরা বিকল্প প্রমাণটি দেখাতে চাই তাহলে A to the power four plus one by A to the power four এর মান আমরা প্রশ্নে প্রদত্ত A plus one by A অনুযায়ী যদি বের করি, তাহলে A to the power four plus one by A to the power ফোরকে আমরা ভাঙিয়ে নেই A square whole square plus one by A square whole square. এখানে আমরা A square plus B square সূত্র যদি প্রয়োগ করি তাহলে হবে A plus B whole square minus two A B. এখানেও এ স্কোয়ারের সাথে নিচের এ স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে থাকে দুই একে দুই সমান A square plus one by A square whole square minus two, A square plus one by A square whole square minus two. এখন আমরা ব্র্যাকেটের ভিতরে যে A square plus one by A square রয়েছে সেটিকে যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে নেই, তাহলে এখানে এ বলতে এ আর বি বলতে ওয়ান বাই এ, তাহলে হবে A plus B whole square minus two A B. এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরের অংশ। তাহলে ব্র্যাকেটের ভিতরের অংশের মান এখানে বসছে এবং ব্র্যাকেটের যেহেতু আমরা আগেই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, এখন আমাদেরকে তাহলে এই ব্র্যাকেটের স্থলে সেকেন্ড ব্র্যাকেট এখানে ব্যবহার করতে হবে আর স্কোয়ার দিতে হবে। তো আমরা দিলাম second bracket whole square minus two. এখন আমরা পাই A plus one by A whole square minus two second bracket whole square, A plus one by A whole square minus two second bracket whole square R minus two. এখন A plus one by A সমান প্রশ্নে দেওয়া আছে টু, তাহলে এখানে আমরা বসাতে পারি টু, তাহলে হবে two square minus two second bracket whole square minus two, two whole square minus two second bracket whole square minus two.
টু স্কোয়ার সমান আমরা জানি দুই গুণ দুই, দুই দুগুণে চার, বিয়োগ দুই হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে চার বিয়োগ দুই হোল স্কোয়ার মাইনাস টু। আর চার ব্র্যাকেটের ভিতরে চার থেকে দুই বিয়োগ রয়েছে, চার থেকে আমরা যদি দুই বিয়োগ করি তাহলে থাকে দুই, তাহলে দুই স্কোয়ার মাইনাস টু, দুই স্কোয়ার অর্থাৎ দুই গুণ দুই চার বিয়োগ টু অর্থাৎ চার বিয়োগ দুই সমান দুই। এভাবে আমরা ডান পক্ষকে প্রশ্নে প্রদত্ত মান অনুযায়ী প্রমাণ করতে পারি। আমরা যে কোনো একটি মান ব্যবহার করেই আমরা প্রশ্নটি সমস্যাটি সমাধান করতে পারি, তবে দুটি ডান পক্ষের দুটি সমাধান থেকে যে কোনো একটি সমাধান দিলেই চলবে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।